আমি আবার জঙ্গলের পথে হাঁটা ধরলাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। আমি আপনাদের জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে একটা সুন্দর গল্প শোনাই। এক মহিলা তার বাড়ি থেকে বেরিয়ে দেখল উঠানের সামনে তিনজন বৃদ্ধ বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনতে পারলেন না। তাই বললেন, আমি আপনাদের কাউকেই চিনতে পারলাম না, কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্ত, আপনারা ভেতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করছি। তারা জিজ্ঞাসা করলেন, বাড়ির কর্তা কি আছেন? মহিলা বললেন, না, তিনি বাইরে গেছেন, তাহলে আমরা এখন যেতে পারবো না। সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ঘরে ফিরবে শুনল, তখন তিনি বললেন, ঠিক আছে যাও, তাদের বলো যে আমি ঘরে ফিরেছি, তাদের ঘরে আসার জন্য অভ্যর্থনা জানাও। মহিলা বাইরে গেলেন এবং তাদের ভেতরে আসতে বললেন, কিন্তু তারা বললেন, আমরা এইভাবে তো যেতে পারি না। মহিলা জিজ্ঞাসা করলেন, কিন্তু কেন, সমস্যা কি? বৃদ্ধ লোকেদের মধ্যে একজন বলল, আমাদের মধ্যে একজনের নাম সম্পদ, আর একজন দিকে তাকালো, সে বলল, আমার নাম সাফল্য। আর একজন বলল, আমি কথা বলছি, আমি ভালোবাসা। এখন আপনি ভেতরে গিয়ে সিদ্ধান্ত নিন আমাদের কাকে আপনি ভেতরে ঢুকতে দেবেন। মহিলা যখন ভেতরে গিয়ে সব খুলে বললেন, তখন তার স্বামী অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন, অসাধারণ, চলো আমাদের সম্পদকে ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব। কিন্তু ওনার স্ত্রী বললেন, এতে সম্মতি না দিয়ে তিনি বললেন, না, আমরা সাফল্যকে ডাকা উচিত। তাদের মেয়ে ঘরে বসেছিল অন্য প্রান্তে, সব শুনল। সে বলে উঠল, তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকে ডাকা উচিত? তাহলে আমাদের ঘরে ভালোবাসা পূর্ণ হয়ে উঠবে। লোকটা বলল, ঠিক আছে, আমরা তাহলে আমাদের মেয়ের কথা শুনব এবং তুমি বাইরে যাও, ভালোবাসা আমাদের অতিথি হিসেবে ডেকে নিয়ে এসো। মহিলা বাইরে গেলেন এবং ভালোবাসা আপনাদের মধ্যে যে আছে সে আমার সাথে চলে আসুন, অনুগ্রহ করে ভেতরে আসুন, আপনি আমাদের অতিথি। ভালোবাসা নামক বৃদ্ধ উঠে দাঁড়ালো এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। বাকি দুজনেই উঠে দাঁড়ালো এবং তাদের অনুসরণ করতে লাগলেন। মহিলা এতে ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসা নামে বৃদ্ধকে ভিতরে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি, আপনাদের কাউকে নয় তো। বৃদ্ধ লোক বললেন, আপনি যদি সম্পদ আর সাফল্যকে আমন্ত্রণ করতেন তাহলে আমাদের মধ্যে বাকি দুজন বাইরে থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে যে আমন্ত্রণ জানিয়েছেন, সেই জন্য আমরা তিনজনেই আপনাদের ভিতরে যাব। যেখানে ভালোবাসা সেখানে সম্পদ, সাফল্য সব কিছুই থাকবে। যাই হোক, গল্পটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনাদের কাছে আর একটা খবর দিই, সবাই হয়তো খুব ঘাবড়ে যাচ্ছে, নতুন আপডেট আনছে ফেসবুক আবার।